বাড়ির পাশে পোল্ট্রি ফার্ম নিয়ে সমস্যার মুখে পড়তে হচ্ছে অমলেন্দু বর্মনকে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর Hemtabad ব্লকের 3 নম্বর নৌদা গ্রাম পঞ্চায়েতের ভাইনল এলাকাতে অমলেন্দু বর্মনের বাড়ির পাশে পোল্ট্রি ফার্ম নির্মাণ করা হয়েছিল। সেই সময় স্থানীয় বাসিন্দারা অভিযোগ করে পোল্ট্রি ফার্ম হলে পরে গন্ধ হবে, থাকতে পারবে না।
বাড়ির পাশে আমার পোল্ট্রি ফার্ম, মানে আমার পাঁচিল বিড়া এবং আমার যেহেতু জায়গা ছিল সেটা দখল করে নিয়ে চোরাই পোলট্রিগুলো ওখানে রাখে। লোড দেওয়ার পরে কোম্পানির থেকে যেটা চুরি করে রাখে সেটা তখন ভিতরে আমার পাঁচিলের ঘেরা জায়গাটা পর্যন্ত দখল করে নিচ্ছে ও।
এই পোল্ট্রি ফার্ম তো দীর্ঘদিন হয়ে গেল, তো সেই সময় বাধা দিন নেই কেন? আর এখন কি সমস্যাটা হচ্ছে?
বাধা দিচ্ছিলাম, তখন গন্ধটা কমছিল, এখন গন্ধ বেশি, বুঝতে পারছেন? আর কারণ হচ্ছে ওদের হাতটা লম্বা, আমাদের ক্ষমতা নাই, ওরা পদে ছিল, এই জন্য পারিনি, সহ্য করেছিলাম।
কোথায় কোথায় অভিযোগ করেছেন আপনারা?
আমরা সরকারিভাবে যেটা করতে প্রধান, সভাপতি, বিডিও, এসডিও, ডিএম, থানা, পুলিশ কমিটি, মালদা মুকদমপুর পর্যন্ত করেছি।
তো ওনারা তো এসেছিলেন, দেখলাম কয়েকদিন আগে এসেছিল। কারা কারা এসেছিল, কি বললেন ওনারা?
আমরা জানি মালদা যেটা পুলিশ কমিশন বোর্ড থেকে আসছিল, এর আগের লোট থেকে ওরা আর বাচ্চা ফার্মে তুলবে না বা নিবে না।
আচ্ছা আচ্ছা,
তো ওই হিসেবে আমরা চুপ করেছিলাম। আবার দেখছি এদের হাতটা যেহেতু লম্বা, কার সাহসে বা কীভাবে যে এরা বাচ্চা ঢুকেছে তাও জানি। রাতারাতি, রাত্রে তো পাহারা করা যায় না, পোলট্রির বাচ্চা তো রাত্রে আসছে।
কি চাচ্ছেন এখন?
এখন চাচ্ছি পোলট্রি ফার্মটা যেমন এখান থেকে সরে যায়।
যেখানে পোলট্রি ফার্মটা আছে আশেপাশে কতজনের বাড়ি আছে?
বাড়ি আপনারা দেখুন, চারিদিক দিয়ে বাড়ি আছে। পূর্ববর এখানে প্রায় 200 ঘর।
কত লোকের বসবাস আছে তো?
এটা আমাদের ভালন গ্রাম, ওইটা রজরা। 200 রাস্তার ওই রোডের ওই পারে আমাদের রজরা, এটা ভানলি।
এটা ভাইনাল।
হ্যাঁ, এইটা ভানলি রোডের এই পাশে।
আচ্ছা
প্রায় 200 ঘরের মতো আছি আমরা এখানে,
আচ্ছা, সবারই কি সমস্যা হচ্ছে?
বুঝতেছেন? হ্যাঁ, সবারই সমস্যা আছে, সবাই সই করেছে। ওদের নিজের গেতেগুলো, যে পোলট্রি ফার্মটা করেছে তার গেতেগুলো সই করেছে। প্রশাসন আছিল।
কতজন লিখে আপনারা অভিযোগ করেছেন? কতজন?
আমরা 42 জন।
প্রথম দিকে আপনারা কেন এই অভিযোগ করেননি?
প্রথমবার তো সেরকম গন্ধ ছড়ায়নি, কিন্তু এখন এখন যত দিন যাচ্ছে তত বেশি গন্ধ ছড়াচ্ছে, তার জন্য আমরা এই অভিযোগ করছি আর কি।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ফার্মটা যেন এখান থেকে সরিয়ে নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রতন রায়।
আমাদের এটাই যে বাড়ির পাশে ইয়ে কিনা পোলট্রি ফার্ম, তো গন্ধ আর অতিরিক্ত মশা মাছি, এটাই আমাদের অসুবিধা। বলছি যে ওরা দূরে কি কোথাও নিয়ে যাক সরায়।
গন্ধে আমরা থাকতে পারছি না। যখন হ্যাঁ, অভিযোগও করেছি আমরা।
আপনারা তো অভিযোগও করেছেন। আর আপনার হচ্ছে মঙ্গলবার তো কারা কারা এসেছিল এখানে?
মঙ্গলবার থানার পুলিশ আসছিল।
ফার্মের জন্য কি মশা মাছির কি উপদ্রব?
হ্যাঁ, মশা মাছি বাড়িতে ভাত খাওয়া যায় না, আপনি বসে আমার বাড়িতে ভাত খেতে পারবেন না, ওটা তো আপনারা সবাই জানেন মশা মাছির কেন কীরকম উপদ্রব হয়। আর গরমের সময় যা গন্ধ, মনে হয় যে মানে দম ফেটে মনে হয় মারা যাবো এরকম। আমি তো বাইরে থাকি, একটা রুমে আমার মেয়েগুলো থাকে শুধু, মেয়ে আর বউ।
আত্মীয় স্বজন আসতে থাকতে পারে না।
আর খেতে পারবেন না আপনি আমার বাড়িতে ভাত, যা গন্ধ। একটা পোলট্রি ফার্ম বাড়ির উপরে থাকা মানে কি? আসলে তো পোলট্রি ফার্মটা একটা পাড়ার মধ্যে করে।
আগে আপনার বাড়ি না আগে পোলট্রি ফার্ম?
আগে আমার বাড়ি ছিল, পরে পোলট্রি ফার্ম।
আপনি কি চাইছেন পোলট্রি ফার্মটা বন্ধ হয়ে যাক?
না, আমি চাইছি না পোলট্রি ফার্মটা বন্ধ হয়ে যাক। আমি কালকেও বলেছি ওরা দুই ভাই যে তোমাদের তো ওইদিকে জমি আছে, তোমার বাবার সম্পত্তি, আগে ওইদিকে ফাঁকা জায়গায় পোলট্রি ফার্মটা ছিল, এখানে সরা নিয়ে আসা হলো কেন?
ফাঁকা জায়গা
ওইখানেই করাও, কিন্তু আমি বাধা দিচ্ছি না, তোমরা করে খাও।
একদম নিজের বাড়ির লাগোয়াতে করেছে।
হ্যাঁ, বাড়ির লাগোয়াতে আমার দেখেন বাড়ির একটাই পাঁচের।
আপনার নাম কি?
আমার নাম অমলেন্দু বর্মন,
আর যে পোলট্রি ফার্মটা করেছে তার নাম কি?
ওর নাম বৈদ্যনাথ বর্মন।
কি করে পেশায়, আর কি করে?
পেশায় গৃহস্থী করে, আমি পেশায় গৃহস্থী করি।
আচ্ছা, তার সঙ্গে উনি হচ্ছে পোলট্রি ফার্ম করেছে।
হ্যাঁ, পোলট্রি ফার্ম করেছি।
পোলট্রি ফার্মের মালিক বৈদ্যনাথ সরকারের ভাই এবং স্ত্রী এবং প্রতিবেশী কি বলছেন সেটাও দেখানোর চেষ্টা করছি। ভুলে যাচ্ছে, ওনার অভিযোগ হচ্ছে বাড়িতে গন্ধ হচ্ছে এবং মশা মাছির উপদ্রব বলে থাকা যাচ্ছে না।
থাকা যাচ্ছে না।
হ্যাঁ, এবং আরও কয়েকজন আমাকে বক্তব্য দিলেন, তারাও বলছেন মানে অসুবিধা হচ্ছে, গন্ধ লাগছে।
আর মানে গ্রামেতে হচ্ছে হচ্ছে ওই গ্রাম প্রতিবেশী যাচ্ছি, মানে চাচ্ছি আমি আর কি, একজনে আছে আমার, মানে কি আর কি প্রতিবাসী একজনে আছে, মানে পাঁচ পাঁচজন শুয়ে আছে, একজনে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনারা বলছে কি আপনার পোলট্রি ফার্মটা একটু দূরে নিয়ে যান, তাতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
দূরে নিয়ে যেতে, মানে বাড়ির আশেপাশে থাকলে।
বাড়ির গন্ধে থাকতে পারছে না।
মানে এইটা কি মানে পুলিশ প্রশাসন দিয়ে হলে হবে না বসলে হবে, এটা আপনি বলেন। এসডিও বিডিও মানে কালকে আসছিল, হ্যাঁ,
হ্যাঁ, কি কি বললো তারা?
ওনারা কি বললেন?
কাগজপত্র দেখে বললো
কি বললেন?
পাড়া প্রতিবাসী ঠিক আছে, একজন দুশ্মন আছে, দুশ্মন মানে কি ঝগড়া। এই তো এই বাড়ি, এই বাড়ি মহেন্দ্র সরকার, বাবান অলি সরকার, রাজড়া কি উনি যে আছেন, মাননীয় আমার কিন্তু গুরুদেব, উনি একটু কারণের জন্য আর কি এইটা কাজটা করছে, এটা খুব ভুল ধারণা।
আপনার নাম? আপনার নাম? বাড়ি?
নাম হচ্ছে অরবিন্দ বর্মন। আর তা বলছি কি, ওনার শিষ্য আমি, উনি আমার ওস্তাদ, উনি আমার ওস্তাদ, আমার ওস্তাদ।
কে কে?
সংসার চলে। আমি যে আমার যদি এটা যদি শেষ হয়ে যায় তাহলে আমরা চলতে পারবো না।
না, গ্রামবাসীরা কিছু বলছে অন্য জায়গায় নিয়ে গেলে সুবিধা হতো, গন্ধ থাকতে পারে, মানে এখন তো সেরকম গন্ধ হচ্ছে না, কিন্তু গরমকালে খুব গন্ধ হয়।
না, আমার তো জমি নাই স্যার। গন্ধ হয় 30 দিনের পরেই গন্ধ হয়, কিন্তু 30 দিনের আগে তো গন্ধ হয় না। কিন্তু তাও তো আমরা বাড়িতে পরিচ্ছন্ন করেই রাখি, কিন্তু ও একটু বেশি বেশি করে বলে।
কে কে
ওই যে যা কমপ্লেন করছে ওলাই।
বছর আগে আসছেন, এই যে পাশের বাড়িতে আসছেন?
হ্যাঁ, 2 বছর হচ্ছে আসবার।
হ্যাঁ।
গন্ধ পাচ্ছেন?
পাচ্ছি তো, এখন কি বলবো আর সংসার না, আর ওর সংসার বিটলা না বিটলা করছে, আমার বেহালি তো আর বন্ধ করে দিবি, খালি আর দুইটা তিনটা বেটি বেহালি তো বন্ধ করে দিবি। আর করো পারা ফার্মটা আমার তা করছি করুক তা, আমার কি অসুবিধা হবে? আমার তো বন্ধ করে দিবে তো, আমার করবা পারে না
মানে বেটির বিয়ে দিলে পরে ফর্ম বন্ধ করে দেবে নাকি?
ও ছেলে নাই তো।
কি ছেলে নাই না।
স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন ঠান্ডার সময় এই পোল্ট্রি ফার্ম থেকে গন্ধ কম হলেও গরম এবং বর্ষাকালে এই রাস্তা দিয়ে যাতায়াত করা যায় না, থাকা তো দূরের কথা। তাই প্রশাসন থেকে আবেদন, এই পোল্ট্রি ফার্ম এই জায়গা থেকে সরিয়ে ফাঁকা জায়গা যেন নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। এখন দেখার বিষয় Hemtabad ব্লক পঞ্চায়েত এবং মহকুমা শাসক, জেলা শাসক এবং পলিউশন দপ্তর কি উদ্যোগ নিচ্ছে, অপেক্ষায় থাকব। সমস্ত দর্শককে ধন্যবাদ।